সিনেমাটার নাম কি বলো তো?
দুর্গা।
দুর্গা। ও তাহলে তো ইয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা
মুম্বাইতে রিলিজ হবে। বাইরে যত মানে বড় বড় হল আছে, বড় বড় সিনেমা হল, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া এগুলো রিলিজ হবে, বাইরে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন রিলিজ হবে অবশ্যই দেখবো।
অবশ্যই।
মানে কতদিন টাইম লাগবে বলে মনে হয়?
এটা তিন মাস লাগবে কাজটা
তিন মাস সাড়ে তিন মাস লাগবে।
তিন মাসের মধ্যে, তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে রিলিজ হয়ে যাবে, ঠিক আছে?
কমপ্লিট হবে। হ্যাঁ,
আচ্ছা,
কটা ল্যাঙ্গুয়েজ হবে?
ডাবিং তিনটে।
ও আচ্ছা।
তাই না?
ইংরেজি, বাংলা আর হিন্দি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হঠাৎ মাত্র একটা মানে অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাড়িতে সকালবেলা থেকে কাজকর্ম করছিলাম, তো আমাদের গ্রামের একটা দিদি, তো দিদি বাইরে থাকে আর বাইরে শুটিংয়ের কাজ করে। তো সেই কালকে থেকে বলছে বাইরে থেকে অনেক লোকজন এসছে, শুটিংয়ের কিছু ক্লিপ আর কি আমার আমার দ্বারা আর কি নেওয়া হবে, যেরকম গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে সেই রকম ধরনের। আমি জানি না যে কিসের পার্ট আমাকে দেবে। তো আমার সকাল থেকে বারবার ফোন করছে যে আমার আসতে হবে। তো এখন আমি যাচ্ছি সেই অবস্থায় সেইখানে, আর বাপির বাবাও কিন্তু সেখানে রয়েছে। তো চলো, জানি না কি শুটিংয়ের পার্ট দিচ্ছে কি, আর প্রথমে তো একটু ভয় ভয়ও লাগছে। তো যাই হোক, চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো চলো যাওয়া যাক দেখি। এই যে দেখো, হাঁটতে হাঁটতে চলে এসেছি অক্সফল কোম্পানির পাশে, একটা ভ্যানও পেলাম না বন্ধুরা। এক্ষুনি জল আনতে গেছিলাম, যে অবস্থায় ছিলাম বাড়িতে ঠিক সেই অবস্থায় আমি বেরিয়ে এসেছি। তো এখন নদীর পাশ দিয়ে যাব, আর ভিডিওর যে শুটিংয়ের যে জায়গাটা সেটাও একদম নদীর ধারে বললো। এখন জানি না যে কি শ্যুট হবে। উফ, একটা গাড়ি পেলাম না বন্ধুরা। এই যে এখন আমি হেঁটে যাচ্ছি সেই যেখানে আমি যে নদীতে মাছ ধরতে আসি, সেই মাছ ধরতে আসা সেই নদীর পাশ দিয়ে এই হচ্ছে অক্সফল কোম্পানি ঘাটের সেই শিব ঠাকুরের মন্দির, বাবার মন্দির। সেই মন্দিরের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছে। এখন জোয়ার উঠছে সবে। কোনো রকমভাবে একটা গাড়ি পেলাম না বাপিকে স্কুলে দিয়ে। আর এই দুদিন ভোর জল নেই আমাদের এখানে, সেই জল আনতে গেছি অনেক দূরে, সেখান থেকে কাঁকে করে এক কলসি জল নিয়ে এসে এই আসছি এখন। এই দেখো, আমি কিন্তু চলেই এসেছি, আর বাপির বাবা কত দূর আমাকে নিতে এসেছে।
না, তাহলে আগে নিয়ে গেলাম না, বাবা আসে গেছে।
হ্যাঁ, আর কত দূরে, আর কত দূরে?
এই যতটা এলাম।
প্রায় এখনো এতটা অনেক রাস্তা।
চলো চলো, আর দেরি করে এলাম নাকি? সাইকেল নিয়ে এসছো নাকি?
না না,
তা কার সাইকেল? হ্যাঁ বন্ধুরা, আমরা সে হাঁটতে হাঁটতে চলে এসেছি সুজিত চক্রবর্তী রিসোর্টের পাশে। এই হচ্ছে সেই রিসোর্ট, এখন এই রিসোর্টের পাশ দিয়ে যাচ্ছি। বাবু, আজকে মানে কি টপিকের উপরে ভিডিও হবে, যে শুটিংটা হবে কি টপিকের উপরে?
ওই গ্রামের যে মাছ ধরার চিত্রগুলো আর কি, তার উপরে তোমার এটা রয়েছে, রোলটা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
ওই রোলিংটা তুমি করবে আর কি, আমিও হয়তো থাকবো সঙ্গে।
আচ্ছা আচ্ছা। ও তার মানে
তার উপরে আর কি সিনেমার শুটিংটা হবে আর কি।
আচ্ছা, কিছু কথা বলতে হবে তাই তো?
কথা ওরা বলে দেবে, সব
ও তো আচ্ছা আচ্ছা।
স্ক্রিপ্ট দিয়ে দেবে,
কত দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, একটা গাড়িও পাইনি। তো কিছু করার নেই, রৌদ্রের মধ্যে একটা ছাতা নিয়ে বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে চলে এসেছি।
আর কি করা যাবে।
তো বন্ধুরা চলো যাওয়া যাক। এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা নৌকা সারাই হচ্ছে, আর নতুন মনে হয় বাঁধছে, নৌকা তৈরি হচ্ছে এখানে। তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে বারো নম্বর সুইচ গেটের গোড়া। তো সেই বড় সুইচ গেটটা কোথায় বাবু?
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে। এই যে, হুম হুম
ও এইটা। তো বন্ধুরা এই হচ্ছে সেই সুইচ গেট। তো সুইচ গেটের পাশেই কিন্তু চলে এসেছি।
হুম, মাছ,
রাস্তা বেয়ে বেয়ে কিন্তু প্রায় চলে এসেছি, আর এখান থেকে কিন্তু আমি অনেক দূরেই চলে এসেছি। আর দেখো একটা নৌকাও যাচ্ছে পাশ দিয়ে, কি সুন্দর। এই যে দেখো নৌকা বেয়ে বেয়ে
এই যে নৌকাটা বের হয়ে যাচ্ছে।
ওপারে হয়তো মাছ ধরতে যাচ্ছে, বুঝলে।
হুম,
আজকে তোমাকে লাগছে। ওই যে দেখো, ওই ছেলেটা মাথায় গামছা দেওয়া ওরকম। আচ্ছা ঠিক আছে।
তো ফাইনালি বন্ধুরা, যে দিদি আমাকে বলেছিল, সে আমাকে বলেছিল ন্যাচারাল ভাবে তৈরি হয়ে আসতে। এবারে আমি জানি যেরকম আমি বাড়িতেই থাকি সেইভাবে এসছি। এখানে এসে একটা দাদাভাই বললো যে মানে যে আর কি শুটিং এর কি ওটা, হ্যাঁ, তো দাদা বললো যে এরকম এই সোনালি কালারে মানে সোনার কোনো জিনিস চলবে না, তো এগুলো খুলে দিতে হবে।
প্রডিউসার।
শাড়িটা বলে দিল কিভাবে পরতে হবে সবকিছু। তো আমি এখানে একটা দিদির বাড়ি থেকে আমি আর কি শাখা নেই, তো এই পলাগুলো পরে নিচ্ছি, কারণ শাখা সেরকম পাচ্ছি না, ওই জন্য এইগুলো পরে নিচ্ছি। মানে এটা হচ্ছে নদীর একটা শুট। বাবু একটু বলে দাও কি শুট?
নদীতে মাছ ফাছ ধরার যে শুটগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই শুট। এগুলো নুপুর চলবে না এরকম।
আমার সাদা শাখা ছিল কোথায়, তো আমি তো পরি না তো।
ও আচ্ছা আচ্ছা, কানের চলবে না, নাকের চলবে না, সব খুলতে হবে।
এই পাইছি আছে। এ আমার বাসা, আমার বাসাবো কোন জায়গায়?
এই তো
এই তো
ডবল জিরো।
এখানে জামরুল গাছ নেই?
হ্যাঁ আছে।
ডবল
জামরুল গাছ আছে আমার কাকার বাড়িতে আছে।
তো বন্ধুরা এই যে একদম পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি। মিঠুদি এদিকে এসো, এটা হচ্ছে আমার মিঠুদির লুক, কেমন লাগছে আমাদেরকে বলবে। তো আমরা কিন্তু এবার যাচ্ছি সবাই মিলে। এখন দাদারা কোথায় নিয়ে যাচ্ছে শুটিং এর জন্য, যে জায়গাটা আর কি, সে কোথায় নিয়ে যাচ্ছে। দাদা কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে এখন?
সামনে একটা স্পট আছে, সামনে একটা স্পট আছে, স্পট নিয়ে যাচ্ছি।
এদিকে এসো। আচ্ছা, তো দাদা তোমাদের বাড়িটা কোথায়? মানে যে বাড়িতে আমার নিয়ে গেছিলে ওইটা, তাই তো?
আমাদের বাড়িটা একটু পিছিয়ে, হ্যাঁ ওই ওইটা আমাদের বাড়ি।
ও, আর তুমি তো মাছ ধরতে যাও, আর তোমার গানটা কিন্তু আমি শুনি, দাদা কিন্তু খুব সুন্দর গান গান করে।
আর
তো মানে আমাদের ওখানে রিয়াকশন দিতেও মাঝে মাঝে মনে হয় গেছিলেন না কি বলতো আমার
আমি যাই,
হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
যায় না, ওই
আমাদের
প্রায় যাই।
জন্য একটু চেনা চেনা লাগছে।
ওখানে যে ব্যান্ড আছে, অর্কেস্ট্রা যে ব্যান্ড আছে, ওই ব্যান্ডের সঙ্গেই আর কি একসঙ্গে কাজকর্ম করে, প্রোগ্রাম ফোগ্রামগুলো করে।
ও আচ্ছা আচ্ছা। তো চলো, আজকে কি লাস্ট শুটিং এর মানে শেষ?
আজ আজকে ওনাদের এখানকার লাস্ট, এখনো বাকি রয়েছে, সেগুলো ওনা মানে অন্য একটা স্পটে গিয়ে ওনারা করবেন সেগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
সাহারায় মিশরের নীল নদ আকাশে কাঁকড়া কাঁকড়া মাকড়া থাকতে পারে, শামুক থাকতে পারে।
হ্যাঁ, শামুক ফামুক কাজ ফাজ সব থাকে।
কাজ এই যাও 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 যাও, চলে চলে চলে। এই তুই যা, তুই যা, তুই নাম।
ওই ঝোলা না,
জুতো ছাড়া না, তোদের নামতে হবে না। ওই আসতে এই রে মিঠু মিঠু পড়ে না যায়।
এটা হচ্ছে সুজিত চক্রবর্তী রিসোর্টের পাশ দিয়েই আমরা এখন নেমে যাচ্ছি। এই স্পটেই কিন্তু শুটিং করা হবে।
জালটা জানে, জালটা জালটা নৌকোর উপরে রাখবে খালি। হ্যাঁ, জালটা যেন জলে ভেজানো থাকে, শুকনো না থাকে।
তো চলো দেখো, দেখতে থাকো।
হয়েছে, বাঁচান বাঁচান বাঁচান, কোনো তাপ উত্তাপ নেই।
যাবে জল ছোট না, ছোট জায়গা না,
তো এই যে বন্ধুরা এখন আমরা কিন্তু মানে নদীর মধ্যে নেমে গেছি।
কিছুটা বাঁধা গেছে। আ ভাই,
এখন মিঠুদি জাল কেমন মারছে, আমরা কিন্তু সাইডে থাকবো, হাঁড়ি ঝুড়ি সবকিছু নিয়েই থাকবো।
আরে উঠছে না তো জালটা।
আর আমাদের ক্যামেরাম্যান দাদা ভাই কিন্তু ওই যে চলে এসেছে কাদার মধ্যে। আর
উনি আমাদের ক্যামেরাম্যান।
ওই যে
কি হয়েছে ওটা?
কি একটা লেগে গেছে, উঠছে না, একদম জড়িয়ে গেছে।
লেগে কিছু বেঁধেছে মনে হয়, বেঁধে গেছে হয়তো, বেঁধে গেছে।
কোনো না না চলো, গাছের শিকড়ে শিকড়ে আটকে গেছে
বিরাট মাছ, গুপ্তধন।
মনে হচ্ছে। এখানটায় অনেক জল, এখানে ওই মানে
এ ভাই না,
একটা কাঠ, আমার তো ভয় করে।
হ্যাঁ, আমার একটু ধরবে।
হ্যাঁ বল।
এই তুই এখানে বসে আছিস কেন?
দাদা আস্তে আস্তে হাঁটুন দাদা, আপনি যেভাবে হাঁটছেন।
তোর আসিস না।
দাদা দুটো কাঁকড়া ধরেছি।
এদিকে আদার যত সুন্দরবন, এটা সুন্দরবন, সুন্দরবন আসলে এটা।
আচ্ছা, মানে ওই জঙ্গলটা তো সুন্দরবন।
হ্যাঁ ওটাই তো। এই, আমি গাছে উঠে আছি।
ওদিকে থাকে, আবার মাঝের মধ্যে ওদিক থেকে এপারে চলে আসে। হ্যাঁ হ্যাঁ
কুমির কি এইগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, কুমির মনে করলে এখানেই থাকতে পারে। দেখা যাচ্ছে শীতের সময় চড়া পড়ে গেল, ওরা তো রোদ পোহাতে চলে আসে, একদম এর উপর দিয়েই দেখা যাচ্ছে টান টান হয়ে আছে। দূরের দিকে যাই,
তা আমরা আমাদের নিজেদের পুকুরে মাছ মেরে খাওয়া মানুষ।
সবাই সবাই অ্যাক্টিভিটির মধ্যে থাকো, সবাই অ্যাক্টিভিটির মধ্যে থাকো না, সবাই অ্যাক্টিভিটির মধ্যে থাকো।
হাঁড়ি হাঁড়িটা হাঁড়ি কই? ওই তো বাবা, এত হাঁড়ি নিয়ে তুমি
মারো মারো মারো, চল মারো, দূরে মারো।
এখানেই মারবো না দূরে?
এদিকে সর, এখন সর, মোবাইল সরা।
বাচ্চাগুলো যা, তোরা হাইটা দে, হাইটা নিয়ে, হাইটা নিয়ে, হাইটা নিয়ে।
বন্ধুরা, দুটো খেমন মারার পরে কিন্তু জাল মিঠুদির কাছে দিয়েছি। এবারে আমরা সাইডে রয়েছি, আর এখন কিন্তু মানে ভিডিও শুটিং চলছে। যে যার মতো যেরকম মাছ ধরার সিন সেরকমভাবেই সবাই তৈরি হয়ে আছে একটা ফ্রেমের মধ্যে। সবাই যেভাবে আর কি নদীতে মাছ ধরা হয় ঠিক সেইভাবেই কিন্তু তৈরি হয়ে আছে সবাই। হাঁড়ি, ঝুড়ি, জাল। এবারে যে শ্যুটটা নিতে গিয়ে দেখো ক্যামেরাম্যান দাদাভাইয়ের সেই জালের কাঠি পুরো দাদাভাইয়ের মাথায় বেঁধে পুরো ক্যামেরার উপর দিয়ে সব ছিটকে এসেছে। কি একটা কাণ্ড ঘটে গেল দেখো।
ওই এখন তো ছেড়ে দিয়েছি না, তাহলে অভ্যেসটা একটুখানি মাছ মারাইনি কোনোদিন আমি। হুম,
রোলিং, দাঁড়াও একটু, অ্যাকশন।
এখানে কিন্তু একটাও মাছ কাঁকড়া আমরা পাচ্ছি না, শুধু শুধু ওখানে অ্যাক্টিং করতে হচ্ছে মাছ ধরার। তো তাই ভাবছি সব জায়গাতেই কিন্তু অ্যাক্টিং না করলে কিন্তু কিছুই হয় না। যে ভিডিও, বড় বড় ভিডিও, সিনেমা শুটিং যা হয় সব কিন্তু অ্যাক্টিংয়ের উপরেই।
এই ছোট এই ছোট যে গর্ত করেছে না, হ্যাঁ গর্ত মাছ চলে যাচ্ছে। ওর মধ্যে কাদা।
বেশি লাগবে না, একটা তরকারি তাহলে হয়ে যাবে না।
বেলা বেলা বয়ে যাচ্ছে কলাম।
হ্যাঁ
বেলা বয়ে যাচ্ছে, বাড়ি চলো।
বাড়ি যাবো, আর একটুখানি একটা গর্ত পাইছি, দিকে নি কি আছে এখানে। হ্যাঁ হাইরে দে,
ওই একটা মাছ মরে পড়ে গেছে। মিনি মাছটা, হ্যাঁ সে ডুবে গেছে।
তোলা যাবে না? তোলা যাবে? তাহলে বাদ দাও, বাদ বাদ।
হ্যাঁ ও
ডাঙায় ডাঙায় মারো।
একটা লং শট নিয়ে নাও ভাই।
তো বন্ধুরা, এই যে একটা শুটিং এর পর্ব করে আমরা যাচ্ছি, পুরো কাদা মেখে ভূত হয়ে গেছে। বাবু বলছে এখনো নাকি আর একটা রয়েছে। এখন মানে সেটা কি
এখনো একটা শুট বাকি আছে, একটা ড্রেন কেটে, মানে নালা টাইপের কেটে আর কি, মানে জল বের করার আর কি একটা পথ বার করতে হবে এরকম আর কি।
ড্রেনের ময়লা পরিষ্কার করতে হবে নাকি? জল নিকাশের একটা পথ, তাই তো? ও
মানে সিনটা ঠিক কিছুটা এরকম আছে, মানে জল অতিরিক্ত জমে যাওয়ার জন্য বাঁধ কাটতে দেবে না, কিন্তু আমরা নিজেদের সুবিধার জন্য আমরা আর কি চুরি করে বাঁধ কেটে জল বার করে দিচ্ছি আর কি, এরকম কিছু একটা।
আচ্ছা আচ্ছা, ও তো সেটা কোথায় হবে?
এই তো সামনেই আর কি। তো চলো সেখানে যাই তারপর।
আচ্ছা চলো।
ধরো ওতে মাছ দেখাচ্ছে আর পুকুরে মাছ ওর ভিতর থাকছে।
কত বললি? একশো নব্বই, একশো নব্বই বললি?
Rolling action.
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল
ভালো মাছ হয়েছে, চলো চলো। এই বাচ্চাটা আয়, তাড়াতাড়ি আয় সঙ্গে।
চল চল চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
কি রোদ বাবা, অনেক রোদ, অনেক রোদ, তাড়াতাড়ি চলো।
বাবা প্রচন্ড রৌদ্র, ভীষণ রোদ।
এই আর একটা করো তো, আরেকবার।
আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাড়ি যাবো।
চল চল চল, রৌদ্র প্রচুর পড়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল,
চল।
সহ্য করতে পারছি না,
ভীষণ রৌদ্র,
আর যা মাছ বাড়ি রান্না করবো।
পা চালাও, পা চালাও।
তাড়াতাড়ি এসো, রান্না করতে হবে বাড়ি গিয়ে।
আয় আয়।
এখন রান্না বান্না হবে, তারপর খেতে হবে।
এ দিদি বলছি সিনেমাটার নাম কি বলো তো?
দুর্গা মুম্বাইতে রিলিজ হবে।
দুর্গা। ও তাহলে তো ইয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইরে যত মানে বড় বড় হল আছে, বড় বড় সিনেমা হল, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া এগুলো রিলিজ হবে, বাইরে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন রিলিজ হবে অবশ্যই দেখবো।
অবশ্যই।
মানে কতদিন টাইম লাগবে বলে মনে হয়?
এটা তিন মাস লাগবে কাজ
তিন মাস, সাড়ে তিন মাস লাগবে।
তিন মাসের মধ্যে, তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে রিলিজ হয়ে যাবে, ঠিক আছে?
কমপ্লিট হবে। হ্যাঁ,
আচ্ছা,
কটা ল্যাঙ্গুয়েজ হবে?
ডাবিং তিনটে।
ও আচ্ছা,
ইংরেজি, বাংলা আর হিন্দি, তিনটে ভার্সানই হবে।
ইয়েস। এখন যদি বাইরে বাইরের দেশে বিক্রি হচ্ছে, মালয়েশিয়ান, কানাডা, এখন ওরা যদি ডাবিং করে তাহলে হয়ে যাবে।
ও দাও দেখে আমাদের আবার শাড়ি দিচ্ছে, এখনো আর একটা পার্ট রয়েছে।
এরকম। হুম,
এরকম কিছু কিছু পুরানো শাড়ি সব রেখে দিতে হবে মাঝের মধ্যে শুটিং এ।
চলো এবার যাবি। হ্যাঁ, ছায়াটা দিবি তো একটা।
রাখা সাজিয়ে বাড়িতে বাঁশ হয়ে আসা ওই
হ্যাঁ, চলো চলো।
চলো বন্ধ করো।
ওই বাড়িতে দেখে আসি।
দ্বিতীয় পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। এইখানে আর একটা শুটিংয়ের জন্য একটা ভাঙা ঘর আছে, সেই ভাঙা ঘরে কিছু বাচ্চা লুকানো থাকবে। তো সেই বাচ্চাটাকে আমরা দুজনে এখন গিয়ে চুরি করে দেখব যে বাচ্চাগুলো কোথায় রাখা আছে। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা সেই বাচ্চা খুঁজতে যাচ্ছি। তো আমরা যেভাবে যাচ্ছি চুরি করে, কেউ যেন বুঝতে না পারে, সেই পার্টটাই কিন্তু আমরা এখন করছি। প্রথমে একবার করেছিলাম, তো বললো যে আরেকটু ভালো করে অ্যাক্টিং করতে হবে। ওই গাছের আড়াল হয়ে গেছিলো সেখান, তার জন্য কাটিং করা হয়েছে। এখন আবার ওই যে ভাঙা ঘরটা দেখতে পাচ্ছ, ওই ভাঙা ঘরে কিছু বাচ্চা লুকানো থাকবে। এখন আমরা চুরি করে দেখতে যাব। এবার আমরা কিভাবে যাচ্ছি, আমাদের একটা অ্যাক্টিং অ্যাটিটিউড থাকবে। এই যে দেখো, সিনেমার যে মেন নায়িকা উনি কিন্তু এখানে আসেননি। তো
দেখ।
তো বন্ধুরা ভিডিও শুটিং এর পর্ব শেষ, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে সেই নদীর রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, প্রচন্ড রোদ বন্ধুরা, গায়ে পায়ে সব কাদা। শাড়িটা যাই হোক করে ওইখানে ধুয়ে রোদে মেলে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে। আবার এখান থেকে গিয়ে বাপির স্কুল থেকে আবার আনতে হবে। তো বন্ধুরা আজকে শুটিং এর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।